মোমবাতি হওয়া সহজ কাজ নয়। আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে, ওড়ার ক্ষমতা তোমার আছে, তারপরও খোড়া হয়ে আছো কেন? তোমার হৃদয়ে যদি আলো থাকে, তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। আমাদের চারপাশেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে, কিন্তু এটা বুঝতে হলে বাগানে হাঁটতে হবে। প্রতিটি মানুষকে একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রন্থিত আছে। প্রতিটি মানুষ ভেতর থেকে ঠিক সেই কাজটি করার জন্যই তাড়না অনুভব করে। যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা আবার ফিরে পাবে, আরেক ভাবে, আরেক রূপে। এটা তোমার আলোই, তোমার আলোই এই জগৎকে আলোকিত করে। প্রদীপগুলো আলাদা, কিন্তু আলো একই। বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। ঘষা খেতে যদি ভয় পাও, তাহলে চকচক করবে কিভাবে? শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলে ফেলতে চাই। প্রদীপ হও কিংবা জীবন্তরী অথবা সিঁড়ি, কারো ক্ষতপূরণে সাহায্য করো। শোক করো না, তুমি যাই হারাও না কেন তা অন্য কোনো রূপে ফিরে আসবে। তুমি সাগরে এক বিন্দু জল নও, তুমি এক বিন্দু জলে গোটা একটা সাগর। কেউ যখন কম্বলকে পেটাতে থাকে, তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয়, ধুলোর বিরুদ্ধে।
প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সব কিছুতে বিরাজ করে। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের দিকে অগ্রসর হওয়া উচিত। তুমি এ ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছো, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই। স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে, তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম। যে কখনো বাড়ি ছাড়েনি তার কাছ থেকে যাত্রার উপদেশ নিও না। আকাশ কেবল হৃদয় দিয়েই ছোঁয়া যায়। সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয়।
শুধু তৃষ্ণার্ত জল খোঁজে না, জলও তৃষ্ণার্তকে খোঁজে।
নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন। যে বাতাস গাছ উপড়ে ফেলে সেই বাতাসেই ঘাসেরা দোলে। বড় হওয়ার দম্ভ কখনো করো না। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয়, বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান আহরণ করতে চায়। যদি তুমি চাঁদের প্রত্যাশা করো তবে রাত থেকে লুকিও না। যদি তুমি একটি গোলাপ আশা করো তবে কাঁটা থেকে পালিও না। যদি তুমি প্রেমের প্রত্যাশা করো তবে আপন সত্তা থেকে হারিও না। যত বেশি নীরব হবে তত বেশি শুনতে পাবে। এই হচ্ছে পথ এবং তোমার একার। অন্যেরা হয়তো তোমার সঙ্গে হাঁটবে, কিন্তু কেউই তোমার জন্য হাঁটবে না। ভালোবাসা হলো সুস্থ থাকার উপায়। ভালোবাসা হলো সব কিছু বদলে দেবার জাদু। ভালোবাসা হলো স্বর্গীয় সৌন্দর্য দেখার আয়না।